Everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজ ব্লগটা শুরু করছি সকাল থেকে। আজকে কী কী করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও তোমরা যারা ফলো করে দাওনি অবশ্যই পেজটাকে ফলো করে দিও। বল, লাইক কমেন্ট শেয়ার। তো তারপরে ওর সাথে খুনসুটি করে বেরিয়ে পড়েছিলাম আমার মামার বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়ি বলতে এটা হচ্ছে আমার মায়ের মাসির ছেলের ছেলের বিয়ে। তো সেই কারণে আমরা চলে গিয়েছিলাম তত্ত্ব সাজাতে। তো এখানে আমি, মা, আমার একটা মেসো, মামা সবাই মিলে আমরা বসে পড়েছিলাম তত্ত্বের আয়োজনে। বাবাও ছিল, একটা দাদু ছিল, তো সবাই মিলে আমরা এখানে তত্ত্বগুলো সাজাচ্ছিলাম। এখানটায় আমার দায়িত্ব পড়েছিল এই যে এই তত্ত্ব সাজানোর জন্য। এখানে মা হচ্ছে কি হেল্প করে দিচ্ছিলো, আরও সবাই হেল্প করে দিচ্ছিলো। তো সাজানোগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে প্রচুর প্রচুর তত্ত্ব ছিল, প্রায় মোটামুটি ওই একুশটার মতো আমি সাজিয়েছি আপাতত, এখনও সাজাতে হবে। তো এই যে দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো। এই যে এই এই প্রত্যেকটা আমরা একসাথে সবাই মিলে সাজিয়েছি। তো তত্ত্বগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।